পদদেশে নিয়ে বললেন, ওগো আমার ভাতিজা, এই কবরটা হলো মূসা নবীর জামানার কবর, বহু পূর্বের কবর। এই কবর থেকে ওই জামানার মানুষ ছিল বিরাট লম্বা মানুষ, 70 গজ লম্বা মানুষ। ওই মানুষের কবরটা আমার নবীকে আবু জাহেল দেখিয়ে দিলেন, ও আমার ভাতিজা, এই কবর থেকে আপনি ওই মানুষটা একটু তুলে দেখান, যদি আপনি দেখাতে পারেন আমি আবু জাহেল কথা দিচ্ছি কলেমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী আমার বললেন, চাচা, ওই 200 মানুষ কলেমা পড়বে কি আমার যায় আসে না, আপনি যদি কলেমা পড়ে মুসলমান হন আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহর কাছে রোনাজারি করতে পারি, তবে যদি আমি তুলতে পারি আপনি পড়বেন তো? হ্যাঁ, অবশ্যই পড়ব, অবশ্যই পড়ব। শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো। টাইম। তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের ধারে ধারে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দু হাত তুলে রোনাজারি করছেন। পাশে কিন্তু 200 মানুষ, আর ওদের নেতৃত্ব দিচ্ছে, ওদের কথা বলতে দেয় না রাসূলুল্লাহর সাথে। তোমরা কথা বলতে পারবা না, আমি তোমাদের নবীর ঘর দেখিয়ে দিয়েছি, চিনিয়ে দিয়েছি, এখন যা কথা হবে আমার সঙ্গে, আমার সঙ্গে যদি হেরে যায় তখন কথা বলবো। আল্লাহ নবী আমার দুহাত উঠিয়ে রোনাজারি করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার চাচা আমার অনেক পরীক্ষা নিয়েছে, আমাকে আমার পরীক্ষার সম্মুখীন করেছে, আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ আপনি আমাকে যদি সত্য নবী বানান, আল্লাহ মুসা নবী জামানার কবর, বহু পূর্বে মানুষটা মারা গিয়েছে, এই কবরে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আব্দুল্লাহর লাল আমিনার দুলাল, আমি দুখানা হাত উঠিয়েছি আল্লাহ, আল্লাহ আমার ইজ্জতের খাতিরে, আল্লাহ আপনার কুদরতে কুম বিইজনিল্লাহ ওই কবর থেকে ওই মানুষটাকে আপনি উঠে দাঁড় করিয়ে দেন। আল্লাহ নবী যেই না দোয়া করলেন, আল্লাহ নবী দোয়া করার সাথে সাথে আল্লাহ পাকের কুদরতে ওই কবর থেকে ওই লম্বা 70 গজ মানুষটা উঠে দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল এবার এক পা পিছায় দু পায়ে আগায়, আর কোনো কিছু করার নাই। কি ব্যাপার, ওই মানুষটা উঠে দাঁড়ালো, বিরাট বৃহৎ আকারের মানুষ, লম্বা মানুষ, তার হাতে এক দলা আগুন রয়েছে, ওই আগুনটা একবার এ হাতে নেয়, এ হাতে তালুতে রাখে, আবার অন্য হাতে নেয়, অন্য হাতের তালুতে রাখে। আল্লাহ নবী আর পিছনের মানুষদের দিকে খেয়াল করলেন না। আল্লাহ নবী আমার এত মায়াবী, এত দয়ালু নবী আমার ওই সময় বলেছিলেন, ও মুসা নবীর উম্মত, কি ব্যাপার বাবা, তুমি ওই জামানায় কি এমন কাজ করতে আল্লাহ তোমার জাহান্নামের আগুন হাতে দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণটা ওষ্ঠাগত, এই আগুনের প্রখর তাপে আমার সমস্ত শরীর পুড়ে জর্জরিত হয়ে যায়। তবে আমি মুসা নবীর উম্মত, আমি আপনাকে চিনে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আপনি সে জামানার নবী, আপনি সে জামানার খাতিমুল আম্বিয়া, আপনি শাফিউল মুজনবিন। আল্লাহর কাছে একটু।